এই দুনিয়াতে আমরা আসছি, এই দুনিয়া থেকে ফিরে যেতে হবে। খালি হাতে আসছি, খালি হাতে যেতে হবে। এই দুনিয়ার সম্পদ কোনো কাজে আসবে না, এই দুনিয়ার সম্পদ তোমার কোনো কাজে আসবে না। হাসর ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন সন্তান তার বাবাকে চিনবে না, মা তার মেয়েকে চিনবে না, প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, পরকালের জীবনই উত্তম জীবন। যে ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করেছে, পরকাল তার জন্য সুখী সমৃদ্ধময় হবে। আর এই দুনিয়াতে যে ব্যক্তি ভালো কাজ করে নাই, তার জন্য কঠিন থেকে কঠিন অবস্থা হবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা পরিশ্রম করে দিনকে রাত বানিয়েছেন, রাতকে দিন বানিয়েছেন, সুন্দর বাড়ি করার জন্য, রঙিন গাড়ি করার জন্য, ভ্যাং ভর্তি টাকার জন্য। এই ভ্যাং ভর্তি টাকা আপনার সাথে যাবে না, সুন্দর গাড়ি আপনাকে দেওয়া হবে না, সুন্দর বাড়ি আপনাকে দেওয়া হবে না। আপনার সাথে যা যাবে সেটি হলো আপনার আমল। আপনার সাথে যা যাবে সেটি হলো আপনার আমল। আপনার আমল যদি ভালো হয়, আপনার আমল যদি ভালো হয়, আপনার জন্য আখিরাত সহজ হয়ে যাবে। আর আপনার আমল যদি খারাপ হয়, আখিরাতে আপনার কঠিন অবস্থা আরম্ভ হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আখিরাতে আমার নিকটবর্তী হতে চাও, তোমরা যদি আমার পড়শি হতে চাও, আমার প্রতিবেশী হতে চাও, আমার নিকটবর্তী হতে চাও, তাহলে তোমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ো। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ো। যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়বে, ওই ব্যক্তি তত বেশি নিকটবর্তী আমার হবে, ওই ব্যক্তি আমার প্রতিবেশী হয়ে যাবে, ওই ব্যক্তি আমার নিকটবর্তী হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত দুনিয়াতে আমরা দুনিয়ার সম্পদ উপার্জনের জন্য যতটা ব্যস্ত হয়ে যাই, দিনকে আমরা রাত্র বানিয়ে ফেলছি, রাত্রকে আমরা দিন বানিয়ে ফেলছি। এই দুনিয়ার উপার্জনের জন্য আমরা যদি মুহূর্ত, কিছু মুহূর্ত নবীজির প্রেমে পাগল হয়ে আমরা যদি নবীজির প্রেমে বেশি বেশি দরুদ শরীফ পড়তাম, তাহলে এই দুনিয়ার টাকাওয়ালা, পয়সাওয়ালা, এই দুনিয়াতে যেমন দামি হয়েছে, দামি হয়েছে, আখেরাতে যে ব্যক্তি নবীজির প্রতি যত বেশি দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তি আখেরাতে ধনী হবে, নবীজির নিকটবর্তী হবে, নবীজির নবীজির পাড়া প্রতিবেশীর মতো হয়ে যাবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতেছি, আপনারা বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পড়বে, ওই ব্যক্তি তত বেশি আমার নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আমরা যেন বেশি বেশি করে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করতে পারি, আমরা যেন নবীজির প্রতিবেশী হতে পারি, আমরা দুনিয়ার হারাম থেকে নিজেদেরকে হেফাজত করতে পারি, আমরা দুনিয়াতে আল্লাহর নবীর তরিকা মোতাবেক চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো, আপনারা সদাই সর্বদাই উজু করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পড়বে ওই ব্যক্তি নবীজির তত নিকটবর্তী হবে। শুধু তা নয়, যে ব্যক্তি নবীজির মহাব্বতে দরুদ শরীফ পড়বে দুনিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে। আর যে ব্যক্তির দুনিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে স্বপ্নে সাক্ষাৎ হবে, নবীজি বলেন অচিরে সে আমাকে বাস্তবে দেখবে, বাস্তবে দেখবে, বাস্তবে দেখবে। এই জন্য বেশি বেশি দরুদ শরীফ পড়া ছাড়া আমাদের আর কোনো গতি নাই।